আজকে এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেই টপিক নিয়ে তোমার অনেকদিন থেকে কনফিউশন আছে। প্রশ্নটা হচ্ছে, একশো টাকার স্কিন কেয়ার প্রোডাক্ট আসলে কি কাজের, নাকি এক হাজার টাকার প্রোডাক্ট অনেক ভালো কাজের? তো অনেকেই বলে যে একশো টাকার প্রোডাক্ট অনেক ভালো, আবার অনেকে বলে যে না, বেশি দামি প্রোডাক্ট, এক হাজার টাকা দামি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো অনেক ভালো। আসলে কোনটা ভালো, কোনটা বেশি কাজ করে? তো এটা অবশ্যই তোমার মনে কখনো না কখনো তো এসেছে। মানে তুমি যদি স্কিন কেয়ার করে থাকো, এই প্রশ্নটা তোমার মধ্যে অবশ্যই একবার না একবার অবশ্যই তোমার মনে হয়েছে যে আসলে কোন প্রোডাক্ট আমি ইউজ করবো, কম দামিটা ইউজ করবো নাকি বেশি দামি ইউজ করবো, নাকি বেশি দামি মানে অনেক ভালো প্রোডাক্ট আর কম দামি মানে খারাপ প্রোডাক্ট। আজকে আমরা এই তথ্যটাই ফাঁস করব যে কোনটা আসলে কাজের। তো এটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তুমি যদি জানতে চাও, তোমার মনে যদি এরকম প্রশ্ন এসে থাকে, তাহলে অবশ্যই তুমি স্কিপ করবা না। আমরা অনেকে মনে করে থাকি যে দামি জিনিস মানেই কাজের। এটা আমরা কেন মনে করে থাকি? তার কারণ হচ্ছে আমাদের চোখে ধরে সুন্দর প্যাকেজিং, বিজ্ঞাপন, ব্র্যান্ডের নাম, এগুলো দেখে আমরা মনে করে থাকি যে দামি মানেই অনেক ভালো প্রোডাক্ট, অনেক ভালো কাজ করবে। আবার অনেকেই বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট বেছে নেয়, কারণ এতে টাকা সাশ্রয় হয়, আর মনে করে থাকে যে বেসিক স্কিন কেয়ারই যথেষ্ট। তাহলে কারা ভুল আর কারা ঠিক? একশো টাকা আর এক হাজার টাকা প্রোডাক্টের মধ্যে এত পার্থক্য কেন হয়? প্রথম পার্থক্য হচ্ছে প্যাকেজিংয়ে। মানে দামি প্রোডাক্টে বেশি টাকায় খরচ হয়ে যায়, সুন্দর কাচের বোতল, শাইনি প্যাক, বিজ্ঞাপন, এগুলোতে অনেক টাকা খরচ হয়ে যায়। তারা মার্কেটিংয়েও অনেক টাকা খরচ করে থাকে। দামি ব্র্যান্ডরা টিভি, সোশ্যাল মিডিয়া, সেলিব্রিটি এগুলোতে বেশি টাকা ঢেলে থাকে। দামি প্রোডাক্টের ইনগ্রেডিয়েন্টের ক্ষেত্রে অনেকটা পার্থক্য থাকে, কারণ কিছু কিছু দামি প্রোডাক্টের মধ্যে এমন কিছু ইনগ্রেডিয়েন্ট থাকে যেগুলো রেয়ার ইনগ্রেডিয়েন্ট। তবে সস্তাতেও অনেক সময় কাজের বেসিক ইনগ্রেডিয়েন্টগুলো পাওয়া যায়। আমাদের ত্বকের যত্নে আসল কাজটি করে থাকে ইনগ্রেডিয়েন্ট, দাম আসলে না। দাম যে তোমার স্কিনের যত্ন করবে, তোমার স্কিনটাকে ভালো করবে এমনটা না, যে বেশি দামি হলেই ভালো হবে, তোমার স্কিনটাকে সুন্দর করবে এমন না। তোমার স্কিন সুন্দর করবে ইনগ্রেডিয়েন্ট, যে কোন প্রোডাক্টে কোন ইনগ্রেডিয়েন্ট আছে। যেমন গ্লিসারিন অনেক চিপ কিন্তু দারুণ ময়শ্চারাইজার, রেটিনল একটু দামি কিন্তু অ্যান্টি এজিংয়ে গেম চেঞ্জার, অ্যালোভেরা খুবই সস্তা কিন্তু সুদিং ইফেক্ট দেয়। এবার বুঝলা, ইনগ্রেডিয়েন্ট দেখে প্রোডাক্ট যদি কিনে থাকো তাহলে একশো টাকার প্রোডাক্টেও কাজ হবে, মানে কাজের হবে। তো কোন ইনগ্রেডিয়েন্ট তোমার ত্বকের জন্য সেটাও কিন্তু জানতে হবে। তোমার ত্বকের প্রবলেম তোমাকে জানতে হবে এবং তোমার ত্বকের প্রবলেম হিসেবে কোনটা তোমার লাগবে সেটাও তোমাকে জানতে হবে। শুধু প্রোডাক্ট ইউজ করলেই হবে না, আসলে সবকিছু জানতে হবে, তারপর প্রোডাক্ট ইউজ করতে হবে। সব ইনগ্রেডিয়েন্ট তোমার ত্বকের জন্য তা কিন্তু না, বা তোমার ত্বকে কাজ করবে এটাও কিন্তু না। এবার বাস্তব অভিজ্ঞতার কথা শোনা যাক। কেউ কেউ বলে থাকে যে আমি কম টাকার প্রোডাক্টের স্কিনটা অনেক বেশি গ্লো করতে পেরেছি, মানে স্কিনটাকে অনেক বেশি সুন্দর হয়ে গেছে। আবার অনেকেই বলে যে আমার সেন্সিটিভ স্কিন, তো আমার স্কিনে সব প্রোডাক্ট স্যুট করে না, কিছু প্রোডাক্ট আছে যেগুলো ইউজ করলে আমার স্কিনটা অনেক বেশি প্রবলেম হয়ে যায়, এই জন্য আমি ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করে থাকি। অনেকে এটা বলে থাকে যে এই দামি প্রোডাক্ট আমার স্কিনে অনেক ভালো কাজ করে থাকে। আমাদের স্কিনের টাইপ আলাদা, এজন্য এক একজনের স্কিনের জন্য এক এক ধরনের প্রোডাক্ট, সব প্রোডাক্ট সবার জন্য না, সব ইনগ্রেডিয়েন্ট সবার জন্য না। এজন্য তোমার স্কিনের টাইপ জানতে হবে, তোমার স্কিনের টাইপ জেনে, তোমার স্কিনের প্রবলেম জেনে প্রোডাক্ট ইউজ করতে হবে। তুমি যদি তোমার স্কিনের প্রবলেম না বুঝো, তুমি যদি তোমার স্কিনের টাইপ না বুঝো, তাহলে তুমি যতই বেশি দামি প্রোডাক্ট ইউজ করো না কেন তোমার স্কিনে ভালো কাজ করবে না, মানে তোমার স্কিন সুন্দর করতে কাজ করবে না। ডার্মাটোলজিস্টরা সবসময় একই কথা বলে থাকেন, সেটা হচ্ছে প্রাইস না, ইনগ্রেডিয়েন্ট দেখতে হবে, স্কিনের টাইপ দেখতে হবে, এটা দেখে প্রোডাক্ট ইউজ করতে হবে। যে তুমি দাম দেখে প্রোডাক্ট ইউজ করবা এটা কিন্তু না। যদি তোমার অয়েলি স্কিন হয়ে থাকে তাহলে লাইট ওয়েট ময়শ্চারাইজার নিবা, দাম যেটাই হোক না কেন। ড্রাই স্কিনে হাইড্রেটিং ইনগ্রেডিয়েন্ট দরকার, আর যাদের হচ্ছে সেন্সিটিভ স্কিন তাদের হচ্ছে ফ্রেগ্রেন্স ফ্রি যেগুলো প্রোডাক্ট আছে ওগুলো ইউজ করতে হবে। তাহলে বুঝলা যে দাম আসলে না, দামি বা কম দামি এটা দেখে না, তোমাকে নিতে হবে তোমার স্কিনের ধরন জেনে, তোমার স্কিন দেখে প্রোডাক্ট নিতে হবে। সস্তা মানে খারাপ প্রোডাক্ট এমনটা কিন্তু না। তাহলে কি বুঝলা তুমি, সস্তা প্রোডাক্ট কাজের হতে পারে যদি তুমি ইনগ্রিডিয়েন্ট দেখে বেছে নিতে পারো সঠিক প্রোডাক্টটি, তোমার স্কিনের জন্য যেটা দরকার সেটা যদি তুমি নিতে পারো তাহলে অনেক ভালো কাজ করবে। দামি প্রোডাক্ট এক্সট্রা লাক্সারি আর কিছু অ্যাডভান্সড ফর্মুলা থাকে, কিন্তু সব কিছুর আগেই তোমার স্কিন জানতে হবে। তাহলে তুমি এবার বলো যে তুমি হচ্ছে এক হাজার টাকার প্রোডাক্ট নিবা নাকি একশো টাকার প্রোডাক্ট নিবা, কোনটা নিতে চাচ্ছ এটা অবশ্যই কমেন্টে জানাবা। আর যদি তোমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা।